সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম সাথী।
সাথী। আচ্ছা, তো সাথী, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
ক্যামেরার সামনে আইছি ভাই, অনেক কষ্ট করে আইছি, সতাই মার কাছে থাকি, বাপ মা অ্যাক্সিডেন্টে মারা গেছে। মনে করেন যার একটা বিয়ে করছিল তো সতাই মার কাছে এখন আছি, অনেক কষ্টে আছি।
আচ্ছা আচ্ছা।
ছোট একটা ভাই আছে, নিজের ভাই, মা নাই। যদি কোনো ভাই আমার পাশে দাঁড়া হেল্প করে তাহলে বিয়ে শাদী হবে।
আচ্ছা, তো বাপ মা কিভাবে মারা গেল অ্যাক্সিডেন্ট?
এরা গেছিল এক বাজারে গেছিল, বাজারে যাওয়ানোর রোডে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা, তো এখন কার কাছে আছেন আপনি?
সতাই মার কাছে।
সতাই মার কাছে আছেন।
ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো সতাই মা কোন জায়গা থেকে আসলো?
সতাই মাহেরে বিয়া করছিল।
আচ্ছা।
বিয়া করানো এর ঘরে কোনো বাচ্চা কাচ্চা হয় না,
ও
দুইটা বিয়া করছিল।
আচ্ছা আচ্ছা। তো বর্তমান কোথায় আছেন?
বর্তমানে আছে যাত্রা বাড়ি।
যাত্রাবাড়ি। আচ্ছা, তো কি করেন আপনি?
আমি বাসা বাড়ি কাম করি ভাই, ভাই প্রতিদিন 200 টাকা করে দেয় রোজ।
আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
না, লেখাপড়া হয়নি, গরিব মানুষ, লেখাপড়া কিভাবে করবো?
মানে এক ক্লাসে লেখাপড়া করেন নাই? আচ্ছা, তো নামাজ রোজা কোরআন শরীফ পড়া হয়?
হ্যাঁ, আল্লাহর রহমতে নামাজ পড়ি কিছু।
আচ্ছা, তো এই যে আপনি বাসা বাড়ি কাজ করেন, তো বাসা বাড়িতে কাজ করে কোনো প্রবলেমও পড়েন না?
প্রবলেম তো হয়, মনে করো জোয়ান মানুষ এই সময় এই বয়সে সেলাই মেশিনের কাম, ভালো একটা কাম করলে হইতো। নর্তর লিগে কাম জানি, কিন্তু মেশিন তো কিনতে পারি না। একটা মেশিন কিনতে গেলে তো ভাই অনেক টাকা লাগে।
তো বাসা বাড়িতে কাজ করে কত ইনকাম হয়?
প্রতিদিন 200 টাকা করে দেয়, মাসে 6000 টাকা।
আচ্ছা, তো এই ৬,০০০ টাকাতে কি আপনি কি মানে চলে ফিরে পূর্ণ আছেন?
না ভাই, অনেক কষ্টে আছে। সতাই মা মায়ের ধর করে, টাকা দিলে খাইতে দেয়, না হলে খাইতে দেয় না, এত কোনো কাজ কাম করে না।
মানে কোনো কাজ করে না?
না, ভাড়া দেয়, ঘর ভাড়াই দেয় 3000 টাকা। আর কোনো রকম সংসার চলে।
আচ্ছা, মানে ঘর ভাড়া। আচ্ছা আচ্ছা। তো আপনার বয়স কত হবে?
18 বছর।
১৮ বছর। তো এখন তো পরিপূর্ণ বয়স হয়েছে আপনার, ঠিক না?
হুম।
তো এখন কি কোনো বিয়ের প্রস্তাব কিছু মানে হয় না?
বিয়ের প্রস্তাব আইছে ভাই অনেক জায়গা থেকে, কিন্তু এই যে বাবা নাই গেলে মনে করেন যে তো যৌতুক চায়, আমার তো মাও নাই, যৌতুক দেওয়ার মতো সামর্থ্যও নেই।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি দিতে চাচ্ছেন? তো আপনি কি করতে চাচ্ছেন এখন?
কি করতে চাইতেছি ভাই, যদি একটা সুন্দর একটা মনের মতো মানুষ পাই, পাশে দাঁড়ায়, প্রবাসী হোক, সে বুড়া হোক আর জোয়ান হোক, সে শুধু আমার পাশে থাকবে, সতাই মার কাছে থাকে, আমার দায়িত্ব নেবে, আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা। তো প্রবাসী মানুষ বিয়ে করার ইচ্ছা নাকি?
হ্যাঁ, প্রবাসীরা মানুষের ভালো মন্দ দুঃখ সুখ বুঝে, কষ্টটা বুঝে।
তো এমনি কি আগে পরে প্রতিবেদন করেছেন?
না না, আমি কোনো সময় প্রতিবেদনে আসি।
আচ্ছা আচ্ছা, তো প্রতিবেদনে আসেননি। আচ্ছা, তো প্রতিবেদনে যে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
এটা আমার বান্ধবী বলছে একটা প্রতিবেদন করছিল, হ্যাঁ অনেক কষ্ট আছে, হ্যাঁ একটা মনের মতো মানুষ পাইছে, এর জন্য আমার আপনার কাছে নিয়ে এসেছে।
আচ্ছা, তো আপনি কি নিজের চোখে দেখেছেন কারো বিয়ে হয়েছে?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ পাইছে একটা প্রবাসী মানুষ, এর জন্য আমিও আইছি একটা মনের মানুষ খুঁজতে।
আচ্ছা, প্রবাসী মানুষ পেয়েছে। আচ্ছা, তো মনের মানুষ পেলেই হবে না, আর কিছু চাচ্ছেন না?
হুম। না, সে দুটো ডাল ভাত খেয়ে আল্লাহর পরে রাখতে পারলেই হইল, আর কিছু না। মানে অনেক জ্বালা যন্ত্রণা দেয় তো সতাই মা, এর জন্যই খুব প্রতিবেদনটা করা।
মানে অনেক জ্বালা যন্ত্রণা দেয়।
অনেক কষ্ট দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এত কষ্ট যন্ত্রণা মানে আর ভাল লাগে না।
না, একটা মনের মতো মানুষ হইলে সে আমার পাশে থাকবে, আমিও তো একটা মেয়ে মানুষ, সারা জীবন তো সতাই মারে ধইরা আর বয়া থাকতে পারবো না।
আচ্ছা আচ্ছা
মনের মানুষ পেলে তার কাছে চলে যাবো, সংসার করে খাবো।
আচ্ছা, তো কখনো ভেবেছেন যে একা অনেক দূরে চলে যাব?
ভাবি নাই, মাঝে মাঝে মনে করেন যে ভাবতে চাই, কিন্তু মেয়ে মানুষ তো চাইলেই হয় না, সঙ্গী লাগে তো।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো এমনি কি মানে কখনো চেষ্টা করেছেন যে আমি অনেক দূরে যাবো সৎ মাকে ছেড়ে?
না ভাই, জি হয়েছে, কিন্তু মনের মতো মানুষ হইলে সে কি চলে যাবো?
মানে মনের মানুষ একা যাওয়া যায় না।
হ্যাঁ, একা তো যাবো না। না, মনের মতো মানুষ পাইলে সে যেখানেই ডাকবে আমি সেইখানেই
আচ্ছা আচ্ছা, না মাঝে মাঝে যেতে হয় না, অনেক ছেলে মেয়ের জিদ হয় না যে আমাকে এত কষ্ট দেয়, তাহলে আবার বাবা মা নেই, আমি অনেক দূরে চলে যাব, ঠিক না?
চলে যাবো ভাই। মাথার উপরে একটা ছাদ থাকলে সে সব জায়গায় চলে যেতে পারে। আমি মেয়ে মানুষ, আমার একটা মান সম্মান আছে না, এর জন্য আর যাইনি।
না, সেটা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো গ্রামের বাড়ি কি কোথায়?
গ্রামের বাড়ি ফরিদপুর নগর কান্দা।
নগরকান্দা। তো গ্রামে কি যাওয়া হয়?
গ্রামের বাড়ি যাওয়া হয় না, না জায়গা জমি নাই তো।
আচ্ছা আচ্ছা, গ্রামে জায়গা জমি নেই।
না, গরিব মানুষ তো।
আচ্ছা, গরিব তো গায়ে লেখা নাই, ঠিক না?
আগে আসছিল মনে করেন যে থাকতাম আমার চাচাদের এখানে একটু আছে, নিজেদের না থাকলে চাচাদের কি ওটা দেখে নিজের লাভ হবে
হুম। তো কারোর সাথে কি প্রেম ভালোবাসা হয়েছে বোন আপনার?
না ভাই। গরিব মানুষের ভালোবাসা কে করবো? সবাই খালি টাকারে ভালোবাসে, মানুষেরও তো ভালোবাসে না।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা করার চেষ্টা করেছেন কখনো?
করছি, কিন্তু ওই যে বললাম যৌতুক চাই, ভালোবাসতে গেলে তো বিয়া লাগবে, আর বিয়া করতে গেলে তো যৌতুক লাগবে।
আচ্ছা আচ্ছা, এই কারণ।
আমার তো তো খাইতেই পারি না, যৌতুক দিব কইতেই গো।
আচ্ছা আচ্ছা, তার জন্য কোনো প্রেম ভালোবাসা হয়নি। আচ্ছা, তো আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
আমার মুখটা আমি তারাই দেখাবো যে আমার শুধু ভালোবাসবে, আমার দায়িত্ব নিব, শুধু তারাই। একটা মনে একজনরে দিলেই ভালো, দশজন দিয়ে ভালো না।
আচ্ছা, তো একটা মন 10 জনকে দিবেন না?
না না, একজন, শুধু একজন।
শুধু একজন?
সে ভালো মন নিয়ে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নিব, আমি তার কাছে, সে বুড়া হোক জোয়ান হোক প্রবাসী হইলে আমি তার কাছে বিয়ে হব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরাও চাই আপনার মনের আশা পূরণ হোক। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার কাছে বাটনের মোবাইল আছে ভাই।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে।
তার মনে অনেক কষ্ট, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দেবো। কথা একটাই, আপনি আপনার কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না, একটু যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
017 48
017 48 4 90 8।
4 90 8 55 আপনার
আচ্ছা, তো নাম্বারটা আবারও বলে দিচ্ছি দর্শক, নাম্বারটা হলো
7।
01748490855, এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিছি, দর্শক দিয়ে চলে গেছে। তো বোন আপনার মোবাইল নাম্বার দিয়ে দিছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে। এখন আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য ভাই, আমি গরিব মানুষ, আমি অত বড় লোক চাই না, সে শুধু আমার তোরা ডাইল ভাত খাইতে পারবে, আমার পাশে থাকবে, বুড়া হোক আর জোয়ান হোক আমার কোনো সমস্যা নেই, আমি তার কাছেই বিয়ে হবো।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে গরিব মানুষ হলো কোনো সমস্যা নেই, ডাল ভাত খাইয়ে আপনাকে সুখী রাখলেই আপনি এটাই সুখী নাকি?
এইটাই হয়েছে ভাই। হুম,
আচ্ছা, এরকম সুখী হতে চাচ্ছেন।
হ্যাঁ, আর টাকা পয়সা দিয়ে তো আর মন পাওয়া যায় না, মন পাইতে গেলে একটা মন লাগে, সুন্দর মন।
আচ্ছা আচ্ছা, এমনি আচ্ছা আচ্ছা আচ্ছা, তাকে সুন্দর মন লাগে নাকি? আচ্ছা, তো সেই সুন্দর মনটা কি আপনার আছে নাকি?
আমারও আছে, আমি চাই সে তারও থাক, যে আমি একটা কষ্টের মানুষ, এতিম মানুষের পাশে দাঁড়াইলে আল্লাহ।
বলেন এখন, মানে আর কি বলবেন?
আমি বলবো ভাই, আমি একটা গরিব মানুষ, এতিম মানুষ, আমার পাশে দাঁড়াবেন, সুন্দর মন নিয়ে দাঁড়াবেন, খারাপ কোনো মন নিয়ে ফোন দিয়ে না, কারণ এটা ঠাট্টার বিষয় না, আমি কষ্ট করে প্রতিবেদন, সুখে পড়া যায়নি। একটা মানুষ যখন কষ্টে পড়ে তখনই একটা মানুষের কাছে পাশে দাঁড়াইতে চায়, মনে করেন সুখে পড়া যায় না।
আচ্ছা আচ্ছা,
আপনারা ভালো মন দিয়ে ফোন দিয়ে আমি কথাবার্তা বলবো।
মানে কথা বলবেন। তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি আমার মোবাইল সব সময় খোলা আছে, আমি তো কাম করি তবুও খোলা আছে, যখন ফোন দিব তখনই পাবো।
মানে যখন চাইবে তখনই পাইবে, কোনো সমস্যা নাই, বন্ধ থাকবে না।
সব সময় না, না, সব সময় খোলা আছে।
আচ্ছা, সবসময় পাবে আপনাকে। আচ্ছা, তো আর কিছু বলবেন?
আর কিছু বলবো, যে বললাম, সে বুড়া হোক আর জোয়ান হোক আমার পাশে থাকলেই হলো, আর কিছু।
আচ্ছা, তো আপনি ভালো থাকেন। আচ্ছা, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দিন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।